আমার কথা সোজা, রমজানের প্রথম দিনটা আমি জোয়া আগে আছি, আপনি কি মনে করছেন? বউ জীবত বাড়িঘর সব পালাই দিয়া রমজানের প্রথম দিনটা জোয়ার, সামদিনের বেড়াইত লইয়া জুরোহানি জিবুত লইয়া মারহাব। আপনাকে বেজার হইছেন নাকি? তা অনেক মানুষ কিন্তু বাসছিল যে রমজান মাস মানুষ হইব, মানুষ হইব। এখন ছায়া দেখেন ফেললেন নাই, খোলা আকাশের নিচেই নিশি রাইতে কার বাঁশি বাজতাছে। আর এমনি ওয়াজ করলে আপনারা সারা রাইতে নাচবেন। 12টি মাস, এই 12টি মাসের মধ্যে একটি মাস হলো রমজান মাস। আমার রাসূল দোয়া করেছিলেন এভাবে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা ইলা রমাদান। আল্লাহ রাসূল বলছেন, হে আল্লাহ, আমাদেরকে রজব এবং শাবান মাসে বরকত দাও এবং রমজান পর্যন্ত আমাদের হায়াতটাকে লম্বা করে দাও। যেই চাঁদের জন্য, যেই মাসের জন্য আমাদেরকে পৌঁছার জন্য উৎসাহ প্রদান করেছেন, সেই মাসে আল্লাহ আমাদেরকে পৌঁছিয়ে দিয়েছেন। আমরা সেই মাসে ঢুকে গেছি। কেন? 11টি মাসের হিসাব নিকাশ মিজানের পাল্লায়, রমজান মাসের হিসাব নিকাশ আল্লাহর কুদরতি হাতে। আস-সাওমু লি ওয়া আনা আজিজি বিহি। রাসূল হাদিসে কুদসির মধ্যে এসেছে, আল্লাহ বলছেন, রোজা হলো আমি আল্লাহর জন্য, আর আমি আল্লাহ নিজে আমার বান্দাকে রোজার প্রতিদান দিব। সেহরির সময় সেহরি খাইলাম, ইফতারের সময় ইফতার খেলাম, এটার নাম রোজা না। অনেকে আছে সেহরির টাইমে সেহরি খায়, ইফতারের সময় ইফতার করে, নামাজ পড়ে না, জবানের হেফাজত করে না। এটা হলো উপবাসের মতো। রাসূল বলছেন এটা উপবাস মাত্র, রোজার কোনো ফায়দাই হাসিল হলো না। প্রকৃত রোজা হলো সেহরির টাইমে সেহরি খাবে, সারাদিন যাবতীয় আহার পানাহার এবং নিন্দনীয় কাজ থেকে দূরে থেকে আল্লাহর বন্দিগি করার নাম হলো রোজা। আল্লাহ খায় না, বান্দাও দিনে খায় না। সিবগাতুল্লাহি ওয়া আহসানু মিনাল্লাহি সিবগা। আল্লাহ বলেন, আমার রঙে ওই প্রেমিকরা রঙিন হয়। সুবহানাল্লাহ। আমি আল্লাহ খাই না, বান্দারা রমজানে খাই না, এই যে একটা অভূতপূর্ব প্রেম, এই জন্য আমি আল্লাহ নিজে রোজার প্রতিদানটা দিব। এই হাদিসে কুদসি দিয়ে আমি বড় সাহস পাই যে আমার মনে হয় যদি রোজা কবুল হইয়াই যায়, আর আল্লাহ যখন আমাদেরকে পুরস্কারটা দিবে, আল্লাহ এমন পুরস্কারই দিবে জাহান্নামে যাওয়ার প্রশ্নই আসে না। তবে শর্ত আছে, ইমান ঠিক রাখতে হইব। ইমান ঠিক না রাখা রোজা শুধু এক মাস না, সারা বছর রোজা থাকলেও নামাজ শুধু 5 ওয়াক্ত না, 500 রাকাত নফল নামাজ হইয়া কপালে দাগ ফালাইলেও কাজ হবে না। রাসূল বলছেন নিঃসএমে ফারহাতান, রোজাদারের জন্য দুইটা আনন্দ, একটা হলো ইফতারের সময়, আরেকটা হলো ইনদা লিকায়ে রব্বিহি, আমার আল্লাহর সঙ্গে দিদারের সময়। হাদিস শরীফে পড়লাম গতকাল, রমজান মাসের প্রথম রাত পর্যন্ত, বছরের প্রথম থেকে রমজানের প্রথম দিন পর্যন্ত পুরা বছরটা আল্লাহ পাক জান্নাতটাকে সাজাইতে থাকে। যখন পুরা বছরটা সাজায়, রমজানের প্রথম রাত আজকে রাত্রটা যখন আসছে, আরশে আজিমের নিচে অনেক গাছ আছে, গাছের মধ্যে একটা স্নিগ্ধ হাওয়ার জন্ম হয়। এই হাওয়া এসে হিউরুল ইন, ডাগর ডাগর চোখ বিশিষ্ট 70 রঙের জামা পইরা এক ড্রেসওয়ালা হুর, ওই আরশের নিচের পাতার গাছের পাতার বাতাস এসে ওই হুরের গায়ের মধ্যে লাগে। তখন হুররা আল্লাহর কাছে কয়, আল্লাহ, পৃথিবীর মধ্যে যারা রোজা রাখে ওই রোজাদারকে আমাদের স্বামী হিসাবে গ্রহণ করে না, ওই পুরুষদেরকে আমাদের স্বামী বানায় দাও। হুরগুলা কেমন? হুরগুলা হইল, আমি একটা পাঞ্জাবি পরছি, চামড়া দেখা যায় না, আর ওরা 70 রঙের জামা পরবে, 70 রঙের জামা ভেদ কইরা তাদের সৌন্দর্য দেখা যাবে। এদের একটা নখের কোনা যদি পৃথিবীতে ছেড়ে দিত, এই সৌন্দর্যের পিছনে মানুষ ঘুরত, নিজের বউ জিফুত বইলা যেত।
ওই সুররা বলবে, আল্লাহ রোজাদারকে আমার স্বামী হিসাবে তুমি মঞ্জুর করে নাও। কেন? এই জন্য যে রোজাদারের চোখ দেখে আমাদের মন জোড়াবো, আর রোজাদাররা আমাদেরকে দেখে প্রাণ জোড়াবে। এই হাদিসটা 7857 নম্বর হাদিস বাইহাকি শরীফের মধ্যে আছে। আমি গত 3 দিন আগে হাদিসটা পড়ছি। মারহাবা কন। এটা আমরা ওয়াজের বিষয় না, আমরা সারা জীবন ওয়াজ করি, কারবালা মা বাবার ওয়াজ করি, কবর হাসরের ওয়াজ করি। এখন রমজান রায় উঠছে, আজকে হইলে প্রথম রায়। আর আজকে যদি আমি কথা না কই, আমি কি ভাদ্র মাস হয়ে কম? কি কথা ঠিক আছে কিনা? ঠিক না থাকলে কইেন, আমি আবার ঘুরাইলাম। কি ঠিক আছে নি বেটা? এইগুলা তো মৌলবীরা কয় না, দরকার আছে কিনা কয় না কি লেগে? এমন একটা রাইতে আইছে, আরে বেটা এটা তো আজকে আপনার ঈদের মতো লাগতেছে মিয়া, কথা কন ঠিক কিনা কন? দুই হাত তুলে বলেন ঠিক কিনা বলেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে পাক পাঞ্জাতন, নারায়ে গাউসিয়া, পীর মুফতি গিয়াস উদ্দিন তাহেরী সাহেব।
গলা বসে গেছে। আপনারা কি আমার ওয়াজ বুঝতেছেন? তাহলে আরেকটা হাদিস বলি, আরেকটা হাদিস বলবো? আচ্ছা ঠিক আছে। আরেকটা হাদিস হলো, এক সাহাবী আমার নবীরে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আও সাহাবীরা তো ভাগ্য ভালো, সাহাবীরা নবীরে দেখতে পাগল, আমরা নবীরে না দেখতে পাগল। এই জন্য রাসূল বলছেন, তোমরা তো আমার দেখতে পাগল, আমার কিছু পাগল আছে আমার দেখতো না, না দেখতে পাগল হয়ে যাবো গা। এদের ওজনটা আল্লাহ মিজানের পাল্লা বহুত ভারী করে দিব। এক সাহাবী নবীরে দেখছে, দেখা কই, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে ওয়াজ করলেন মেরাজে যাইয়া দেখছেন সবচেয়ে বড় আযাব হইলো কবরের আযাব। তো আপনি আমার এমন একটা আমলের কথা কন, কি এর কবর আযাব আর আযাব, ডাইরেক্ট যাতে আমি বেহেশতে যেতে পারি। আর বড় করে এখন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বললেন, আল্লাহর হাবিব বললেন, তুমি আমাকে বলছো এমন একটা আমল বলতাম যে আমল করলে ডাইরেক্ট বেহেশতে যেতে পারবা। জি। রাসূল বললেন, তুমি রমজান মাসে রোজা রাখো। তাহলে হাদিস দিয়া বোঝা যায় রোজা রাখলে বেহেশতে যাওয়া।
কেউ যদি রমজান শুধু একটা রোজা রাখে, সুবহানাল্লাহ কালকা কইেন, কেউ যদি রমজানে শুধু একটা রোজা রাখে, জাহান্নাম তার থেকে 72,000 বছর মাইল দূরে থাকবে। কয়টা রোজা বললাম ভাই? 30 দিনের প্রত্যেকটা দিনের হাকিকত আছে। ওয়াজ করলে সারা রাত যাবে, জানেন কিনা আপনারা? গেলাম না। একটা আরেকটা 3 নম্বর হাদিসটা, আমি এগুলো ঘটনা টান না সুর দিয়ে বলতে পারতাম না, বললে আপনারা ভুলে যাবেন। 3 নম্বর হাদিসটা হইল, রাসূল বলছেন যে হাসর মাঠে মানুষ নিজের ঘামে নিজেরা সাঁতার কাটবে। পৃথিবীর মানুষ এত স্বার্থপর বেঈমান, তোমার সম্পদের ভাগ নিব ঠিকই, তোমার কষ্টের ভাগ নিত না। দেখেন কেউ যদি হঠাৎ করে রোড অ্যাক্সিডেন্ট হয়ে ফিরে যায়, আরে আল্লাহ তুমি তার সেবা করো, 3 দিন পরে আর তার খবর না। শহীদ ফারুকী রহমতুল্লাহ চলে গেছে, আছে এরকম আগের মতন? প্রথম যে লামিয়ে গেছি ওনারই বাপ আছে নাই। তবে যদি যেই সময় তিনি শহীদ ছিল ওই টাইমে যদি আমার বর্তমান ভাবারটা থাকতো, বিচার 10 দিনে করলাম হইলে। এইরকম হিম্মত আল্লাহ আমার এখন দয়াল নবীর সালাম মা বাপের দোয়াই দিছে, 24 ঘন্টায় করলাম হইলে। যাই হোক, ওই ভাইয়ে কইছিল কোথাও সমস্যা হইলে কইেন আসি, আসি রে ভাই আসি। তিনবার ক ঠিক না বেঠিক? ওয়াজ পরে আগে কথা কইয়া লই, আগে ক্ষেত্রে হালি লাঙ্গল দিয়া আল দিছি, এরপরে পানি দিয়া নরম করুম করে মই দিয়ে একটা সমান করুম, এরপরে না জ্বালা লাগাইতাম। হ্যাঁ ঠিক আছে নি? 100 100 দিছি আজকে। ওয়াজ কিন্তু মোটামুটি 1 ঘন্টার ওয়াজ করে লেছি, বুদ্ধি থাকলে যদি বুঝেন আপনারা, আর যদি না বুঝেন কেমন কিতা কইলো কিতা না, তাহেরী তো যাওই কইব বালা না। তা আরেকটু সামনে যাইতাম নিও, আসেন না আপনারা? আমরা যদি আর একটা মাস সময় পাইতাম মাহফিলের, তইলে এক করে আরো 3টা বক্তা দাওয়াত করে সেহরি খাওয়াই আপনারা বিদায় করলাম হইলে। কিরা আমরা মাহফিলটা হঠাৎ করে নিছি, হঠাৎ করে ওয়েদারও খারাপ, আমাদের প্রস্তুতি আমরা ভালো করে নিতে পারি নাই, কিন্তু আপনারা আজকের তাবারও কইল জিকির। রাজি আছেননি ইনশাল্লাহ? তবে কারেন্টের তারও ধরেন না, ওনারে কিছু কোয়ার সুযোগ দিচ্ছে না বাবা, আমি তো সব বুঝি।
যেখানে যা লাগে তা দিয়া।
সমস্যা
তবে আমি রাত্রে ঘুমাইছি কম, গত রাত্রে। দিনের বেলা উঠতে গেছি ভৈরব, আমার সংগঠনের মিছিল ছিল, আবার একজন হুজুর অ্যাটাক করলো, তারে দেখতে গেলাম, আবার থানায় যেয়ে সব প্রসেস করলাম। ওখান থেকে ডাইরেক্ট 5.5 ঘন্টা লাইক দিয়ে আইসি, আয়া তো পুরো সিটতে গেছিলাম না, এমনি দৌড়াই আইসি, টাইম ঠিক রাখবার লাগে। পরে আমার কইতাছে এতে কাপড় বইতাম, আমি এতে কাপ তো রমজানের শেষ 10 দিন মনে মনে কই আচ্ছা ঠিক আছে বয়সেন জন একটা চাটা খাওয়াই আর তরমুজ টরমুজ দিয়ে একটা বাইল টেল দিয়া মোটামুটি শরীর একটা জাগাত লয়ে আইসি আর কি। এর লাগে আবার স্টেজে এক কাপ সামাইরা দিলাম, মোটামুটি শরীরটা জাগাত গেছে। মার হাবাজরে কইতেন আপনারা। আমার কথা সোজা, রমজানের প্রথম দিনটা আমি জোয়া আগে আছি, আপনি কি মনে করছেন? বউ জীবত বাড়ি ঘর সব পালাই দিয়া রমজানের প্রথম দিনটা জোয়া, সাত দিনের বেড়াইত লইয়া জুরোহানি জিবুত লইয়া মারহা। আপনাকে বেজার হইছেন নাকি তা? অনেক মানুষ কিন্তু বাসছিল যে রমজান মাস মানুষ হইব, মানুষ হইব। এখন ছায়া দেখেন ফেললেন নাই, খোলা আকাশের নিচেই নিশি রাইতে কার বাঁশি বাজতাছে। আর এমনি ওয়াজ করলে আপনারা সারা রাইতে নাচবেন, এর লাগে আপনারা আর লাইন দিতাম না। এবার আয়েন হাদিস নম্বর 3, হাদিস নম্বর 3 নম্বর মনে আসেনি বাবা? হাসরের মাঠে সব নাফসি নাফসি করে কাঁদবে, কিছু বান্দা দুজি হয়ে যাব, সামনে রোজা যায় দাঁড়ায় যাইব। ওসমা, রোজার কি হাত পা আছে? রোজার কি রমজান মাসের কোন জবান আছে? হাসর মাঠে রমজান কথা কইব। হাসরের ময়দানে মাহে রমজানের রোজা আল্লাহর কাছে দাঁড়িয়ে যাবে, ডাক দিয়া বলবে, আল্লাহ আপনার বান্দারা দিনের বেলা খায় নাই, দিনের বেলা পানাহার করে নাই, অশ্লীল কাজ করে নাই, আল্লাহ কিভাবে দুজকে যায়? আমি স্বয়ং রোজাদারের জন্য আমি সুপারিশ করতেছি। রোজাটা আল্লাহর কাছে সুপারিশ করবে। হাসরের ময়দানে যেই দিন মানুষ পানি পানি করে চিৎকার দিবে, এই রমজানের রোজাটা যখন আল্লাহর সামনে দাঁড়ায় যাবে, আল্লাহ রাব্বুল আলামিন রমজানের সুপারিশে রোজাদারকে আমার আল্লাহ জান্নাতের টিকিট দিয়ে দিবে। এই হাদিসের দ্বিতীয় অংশে আল্লাহর হাবিব বলেন, শুধুমাত্র তাই নয়,